মা তো সবার জীবনে প্রিয় হয়, মা ছাড়া জীবনে আর কিচ্ছু নেই। চারিদিকে যেদিকেই তাকাবে খালি মা, মায়ের ওপরে সত্যি আর কেউ নেই। মা নেই যার পোড়া কপাল তার, এমনিও কথায়ও আছে কাজেও তাই। মা ছাড়া এই পৃথিবী পুরো অন্ধকার। তো আজকে মা নিয়ে কিছু আমি ব্লগে কথা বলবো, তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করো, ভালো লাগলে একটু আমার চ্যানেলের পাশে থেকো। হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমার কাণ্ড কারখানা চ্যানেল একদমই নতুন, প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো আর ভিডিওটা ফুল ওয়াচ করো। আজকে আমি তোমাদেরকে আমি আমার মায়ের সম্বন্ধে, আমার হাজব্যান্ডের সম্বন্ধে কিছু কথা বলবো, কারণ ওরা ছাড়া আমার জীবনটা পুরোই অচল, একদমই তাই। ওরা না থাকলে হয়তো আমিও থাকতাম না।
প্রত্যেকজনের জীবনে মায়ের সাপোর্টটা থাকা খুবই দরকার। তো আজকে আমি কাজ করতে করতে তোমাদের সাথে সব গল্প করে নেব।
আগে হচ্ছে বাসনটা মেজে নিয়েছি, বাসন মাজাটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, কারণ বাসনটা মেজে নেওয়ার পর মনে হলো যে এটা ভিডিওটা দিয়ে করাই যাক, তাই না? তো এখানে বিছানাপত্র গুছিয়ে নিয়ে জামা কাপড় কটা গুছিয়ে নিয়েছি, এখন ঘর ঝাড় দিচ্ছি। আর আমি এদিকে কাজ করতে করতে তোমাদের সাথে অনেক গল্প করবো আজকে। দেখো কেমন যেন আমি হচ্ছে তোমাদের থাম্বনেলে আমি লিখেইছি যে আমার জীবনে আমার বর আর আমার মা খুবই গুরুত্বপূর্ণ, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। কারণ দেখো মা প্রত্যেকেরই সবারই প্রিয়, তাই না? মা ছাড়া জীবনে তো কিচ্ছু নেই, মা যার মা নেই তার সত্যি কেউ নেই, এরকম ব্যাপার। আর আমার কাছে ওই মাটুকুনি সম্বল, আমাদের আমার আর নিজের বলতে কেউ নেই, মা আছে আর বোন আছে একটা, বোনের তো বিয়ে হয়ে গিয়েছে, বোনের তো বিয়ে হয়ে গিয়েছে, এখন মাই আছে। তো মায়ের কাছেই যাই মাঝে মধ্যে, গিয়ে দু একদিন থাকি। এখন তো যাওয়া যায় না, মেয়েরা যেহেতু পড়াশোনা করছে। আর জীবনে হচ্ছে বর কেন গুরুত্বপূর্ণ, দেখো আমাদের লাভ ম্যারেজ বিয়ে, সত্যি কথা যেটা, আমরা একে অপরকে দুজনকে দেখেই বিয়ে করেছি। আর যখন বিয়ে করেছি তখন কিন্তু আমার বরের কাছে কিছুই ছিল না, জাস্ট একটা বেড কাভার ছিল, কয়েকটা বাসনপত্র ছিল আর একটা ট্রলি ব্যাগ। মানে আগেকার দিন তখন আর কি ভিআইপি বলতো, আগেকার দিন বলা ভুল, তখন ভিআইপি বলতো। আমার বিয়ে হয়ে গেছে প্রায় আজ উনিশ বছর প্রায় হয়েই গেল। তো যাই হোক, এই যখন করলাম তখন বিয়ে কিছুই ছিল না, আমি তখন নিজে দেখেই বিয়েটা করেছি। তো আর কিচ্ছু তো বলার নেই, ভাড়া ঘরেই থাকতাম। তো একে একে আমার বর এখন সব জিনিসপত্র করে নিচ্ছে, আমার এখন ঘর ভর্তি প্রায় জিনিস, সমস্ত কিছু আছে, কোনো জিনিসের অভাব রাখিনি। মানে মধ্যবিত্ত ঘরে যেটা আর কি থাকে, কোনো জিনিসের অভাব রাখিনি। ও আমার শখ সব মানে পূরণ করে। এ দেখো এই গাছটাতে একটু জল দিয়ে নিচ্ছি, কত সুন্দর গাছটা খুব বড় হয়ে গিয়েছে। আমি সে একটা মাসির বাড়ির থেকে নিয়ে এসেছি গাছটা। তো যাই হোক, ও আমার জীবনে সব শখ পূরণ করে, তো মাও সব শখ পূরণ করে। মায়ের যতটা সামর্থ্য হয় মা ততটা দিয়েই পূরণ করে। যখন যেটা আবদার হয় আমি মাকে বলি, আমার হাজব্যান্ডের কাছে বলি, ওরা যতটা চেষ্টা করে আমার শখ মেটানোর। আমার মেয়েরা যখন যেটা চায় মায়ের কাছে, মায়ের সামর্থ্য অনুযায়ী মা নিশ্চয়ই দেয়। আমার যখন বিয়ে হয় মা তখন কিন্তু আমাকে কিছু দিতে পারেনি, আমি ওই এক কাপড় পরেই এসছি। এক জোড়া কানের দিয়েছিল আর একটা ছোটো টপ দিয়েছিল কানেরে, দুই জোড়া কানের দিয়েছিল। আর আমার বরকে তো তখন কিছু দেওয়ার সামর্থ্য হয়নি মায়ের। কিন্তু এখন যেটুকুনি মা দিয়েছে, আমি যখন বিপদে পড়ি, আমার যখন হেল্পের দরকার পড়ে, আমি কিন্তু আমার মায়ের কাছে সবটা হেল্প পাই। আর এখন দেখো এত এই যে ঘর ভর্তি জিনিস, এই যে ছোটো একটা ওয়ার্ডরোব দেখলে, এটাও আমার মায়ের দেওয়া, এটা হচ্ছে আমার মা আমার মেয়েদেরকে দিয়েছে। আর বাকি যত জিনিসপত্র দেখছো, ওই খাট, আলমারি, শোকেস, ফ্রিজ, টিভি, সমস্ত এগুলো সব আমার বর নিজে হাতে করেছে, খুব কষ্ট করে খেটে খেটে করেছে। ও কিন্তু প্রচুর কষ্ট করে, ও ছোটোবেলা দিয়ে সেরকম আর কি, মানে কি বলবো, ও খুবই একা একাই থেকেছে, ওর জীবনটাও খুব কষ্টের গেছে। তো এই তো আমাদের জীবন কাহিনী, এটাই বলার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। আর আমার মায়ের কথা বলছি কারণ আমি সত্যি কথা যখন বিপদে পড়েছি আমার মায়ের যতটা পেরেছে হেল্প করেছে, যতটা পেরেছে। যেমন দেখো আমার বর ব্যবসা করতে গিয়ে একটু কিছু দেনা হয়ে গেছিলো, তখনও আমার মা যতটা পেরেছে হেল্প করেছে। আমরা ভাড়া থাকি, এখনও ভাড়া থাকি, এই উনিশ বছর হয়ে গেল আমি ভাড়া বাড়িতে রয়েছি। কিন্তু হ্যাঁ, জায়গা কিনেছিলাম, আমরা কষ্ট করে জায়গা কিনেছিলাম, কিন্তু আমার বরের একটু ব্যবসার জন্য টাকা পয়সা দরকার ছিল, তো আমার বর একটু যে জায়গাটা বিক্রি করে দিয়েছিল। তো ব্যবসা করতে গেছিলো, সেইখানেও লস খেয়ে গেছে, সেই থেকে আর জায়গা কিনতে পারিনি, এরকম ব্যাপার। এখন চেষ্টা চলছে, এখন ভগবান যবে আবার দেবে তবেই হবে। আর এই যে এখন খাওয়া দাওয়া সেরে নিচ্ছি, সকালের টিফিন, মেয়ে ছোটো মেয়েকে ওটস করে দিলাম, আর বড় মেয়ের আমি রুটি খেয়ে নিলাম। তারপরে আজকে মায়ের আসার কথা আছে, তো মা চুনো মাছ খেতে ভালোবাসে, আমার হাজব্যান্ড আবার চুনো মাছ নিয়ে এসেছে, মোরলা মাছ। তো মায়ের জন্য মোরলা মাছের চচ্চড়িটা করবো, আর আমাদের জন্য মাংস করবো, কারণ মেয়েরা আবার মাংস খেতে ভালোবাসে না। তারপরে এখানে মা চাল কুমড়ো শাক খেতে ভালোবাসে, মানে মা মোট কথা সব শাক খেতে ভালোবাসে। তো মেয়ে আমার এখানে চাল কুমড়ো গাছ লাগিয়েছিল, তো চাল কুমড়ো প্রচণ্ড খেয়েছি। তো এখন শাকটা কেটে নেবো, আজকে ভাবলাম মা আসবে তো করে নিই। তো এখানে রান্না বসিয়ে দিয়েছি। আর মা আজকে প্রায় আসছে অনেক দিনই পরে, সত্যি কথা। আর আমার মা হচ্ছে সত্যি আমার খুবই মানে যে হাজার হোক আমার বড় বড় বলে তোমার মা তোমার কাছে খুব প্রিয় না, হচ্ছে সত্যিই তো মা তো সবারই প্রিয় হয় না। আর আমার বরের তো আমি খুবই প্রিয়, আর আমার বড় আমি ঝগড়া করি ঝাঁটি করি, বাবা ওর জন্যে আমার খুব চিন্তা হয়। তো আমি ওখানে রান্না করছি, আর মেয়েকে বললাম না তুই একটু পুজোটা দিয়ে নে, ওই বাড়ি থাকলে ওই পুজো দেয়, পুজো দেওয়ার ডিউটি ওর। এখানে দেখো আমার রান্না হয়ে গেছে, চুনো মাছের চচ্চড়ি, চাল কুমড়োর শাক, আর এই যে মাংসটা এখনও হচ্ছে। তো এখানে দেখো মা চলে আসবে।
তো গাইজ দেখো ঠান্ডার মধ্যে এসে আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, যার কথা পুরো ভিডিওতে তোমাদেরকে আমি বললাম, তার জন্যই অপেক্ষা করছি। তো আমার মায়ের আসার কথা আছে, তো দেখো আমাকে ফোন করে বললো তুই একটু আগিয়ে আয়, হচ্ছে একটু ডাক্তারখানায় যাব, আমি হাটের কাছে চলে এসেছি।
এই মামাকে কি বাজে লাগছে।
তো তো আমি এসে এখানে দাঁড়িয়ে রয়েছি, প্রায় পাঁচ মিনিট হয়ে গেল, এখনো আসার নাম নেই, মনে হয় হাসছে দেখো।
তো যাই হোক দাঁড়িয়ে থেকে থেকে এই দেখো আমার মা চলে এসেছে টোটো করে। তারপরে মাকে নিয়ে একটু ডাক্তারখানা যাবো, মায়ের পায়ে একটু কি হয়েছে সেই কারণে। তো ডাক্তারখানা দিয়ে চলে এসেছি, এই দেখে নাও আমার মাকে। তো বন্ধুরা এই যে হচ্ছে আমার মা, আর আমার বরকে এই ভিডিওতে দেখাতে পারলাম না, অন্য এক সময় দেখিয়ে দেবো। আজকে মা নিয়ে কথা বলা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।